খুব সুন্দর একটা দিন শুরু হলো আজকে। এক তো উত্তমের কাছ থেকে কিছুটা সবজি আগের দিনও নিয়েছি, কিছুটা আজকেও তুলে নিতে হবে। আসলে স্যালাড বানানো হয় যেগুলো দিয়ে, সেই সবজিগুলোর একটু ঘাটতি ছিল, আর আমাকে একটু ফল কিনতে যেতেই হতো। দেখুন ফলওয়ালাও সামনেই চলে এলো। নিলেন আমার শ্বশুরমশাই এবং কিছুটা আমি। তবে দূরে আর একটা খুব পছন্দের জিনিসও দাঁড়িয়ে রয়েছে দেখছি। এক ঠেলা ফুল গাছ নিয়ে একজন ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন। তিনি অবশ্য ওদিকটায় ঘুরে যাবেন, কিন্তু ইদানিং আমরা খুব একটা ফুল গাছ করছি না, কারণ বাড়িতে একটা কাজ হয়তো বাড়ির মধ্যে শুরু হবে, অনেকগুলো গাছ কাটা পড়ে যাবে। সেই জন্য এখন কিছুটা বাগান করা থেকে আমরা বিরত আছি। মোটামুটি ধরুন বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে কাজটা যখন শুরু হয়ে যাবে তখন বুঝতে পারবো কতটুকু জায়গা আমাদের বাগানে বাকি থাকবে। আপাতত আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, তার সাথে একটু কথা বলে নিয়ে তারপর আসছি আপনাদের সামনে।
নমস্কার বন্ধুরা, আমি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শারীরিকভাবে ঠিকঠাকই আছি, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিকই আছি। ঘ্যান ঘ্যান করে ব্লগ শুরু করতে চাইনি জন্য আমার ব্লগ শুরু করতে আজকে তুলনামূলকভাবে অনেকটাই দেরি হয়েছে। আমার মনে হয় কোনো কোনো দিন সকালে বা মানে দিনের দ্বিতীয় ভাগ আসা পর্যন্ত যে আজকের দিনটা থাক, আজকে আর ব্লগ করবো না, এরকম মনে হয়। তারপরে আবার একটু বেলা যখন বাড়ে তখন আবার নিজের ভেতরেই একটা চার তৈরি হয় যে না না, একটা দিনকে এরকম করে নষ্ট করা যায় না, ব্লগ করবো, আর কিছু হোক না হোক ব্লগটা তো করবো, জীবন তো চলছে তাই না, সব কাজ হচ্ছে সব কিছু। তো যাই হোক, আজকে যে দিনটায় আপনারা যদি আমি আজকে দিনের ব্লগটা কমপ্লিট করতে পারি তো তাহলে ব্লগটা আপনারা দেখবেন হচ্ছে দোল পূর্ণিমার দিন। সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। ঈশ্বর সবাইকে সবাইকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন। দিনটা খুব ভালো দিন। কালকে আমাদের আলপনাদি দুদিন ছুটি নিয়েছে, বেশ অনেক দিন আগেই আমাকে বলেছে। একে তো রং খেলা যেদিনকে, অর্থাৎ শনিবার দিনে তো আমাদের এই পাড়ায় কেন যাই হোক আর কি বেরোনো, এই পাড়াতে তো বেরোনোটা একেবারেই অসম্ভব। এক যদি হয় না হয় সকালবেলায় 2:30টার মধ্যে আর কি বেরিয়ে চলে যাই অন্য কোথাও, তাহলে ঠিক আছে, কিন্তু এমনিতে একটু উন্মাদ হয়ে যায়। মানে এদের কাছে পাড়াটা তো মূলত বিহারি অধ্যুষিত, তা মানে দোল মানে বিশেষ করে রং খেলাটা সেদিন একবারে সব পাগল, মানে কেউই প্রকৃতিস্থ নেই, কে তার ডান হাত কি করছে বাঁ হাত জানে না, এই টাইপের একটা অবস্থা হয়ে যায়। সেদিন বেরোনো তো খুবই মুশকিল, ইনফ্যাক্ট অসম্ভব। তাই জন্য ওই দিন কোনো কাজের লোকেরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে কারোর বাড়িতে কাজ করতে যেতে পারে না। ওই দিন সবাই আসবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু কালকে আলপনাদি বলেছে অনেক দিন আলপনাদি রং দোল খেলে না, আবির টাবির খেলে না, সেজন্য ছুটি নেবে। তো কিন্তু কালকে মিনামাসি আসবে, তো মিনামাসি আসবে যখন তখন ঠিক আছে। আর মামুনিও হয়তো বা কালকে আসবে, পরশু দিন কেউ আসতে পারবে না, একদমই অসম্ভব আমাদের এই জায়গাতে। জলের আওয়াজ পাচ্ছি, তার মানে আলপনা দি, হ্যাঁ কি গো, ও আলপনা দি, জল ওভারফ্লো হচ্ছে, দেখুন দেখি আমাদের ওই মিউনিসিপ্যালিটির যে ট্যাঙ্কটা, সেটাতে জল ওভারফ্লো হচ্ছে। অবশ্য কিছুক্ষণের জন্য ইচ্ছা করে ওভারফ্লো করা হয়, কারণ আমাদের এই লেবু গাছটায় জল দিতে হয় সেই জন্য। বাবা, এই জায়গাটা খুব নোংরা হয়েছে দেখছি, এটাকে পরিষ্কার করে দিতে হবে। আর এই যে আমি কলার খোসা কিন্তু সাংঘাতিক ভালো সার, যত কলার খোসা হয় নিচের থেকে উপর থেকে আমি বলেছি কোথাও ফেলবে না, আমি সব এরকম করে শুকোই, তারপর সেগুলোকে সার হিসেবে ব্যবহার করা হয়। তো এখন আমি চান করবার জাস্ট আগ দিয়েই ব্লগটাকে মনে হলো যে না ঠিক আছে শুরু করা যাক। এখন বেশ বেলা হয়ে গেছে, মিনামাসি চলে গেছে, আমি একটু ছাদেতে যাব। কি ব্যাপার, এতক্ষণ তো জল পড়ার কথা না। তো ছাদে যাবো, পদ্মের ইয়েটাকে বন্ধ মানে জলটাকে একটু বদলে দেবো। আসলে আমার পদ্মে একটু বেশি খাবার পড়ে গেছে, আমি কম্পোস্ট এবং গোবর দুটোই দিয়েছি, তো দুটোতে একটু হয়ে গেছে, একটু বেশি ফিট করা হয়ে গেছে, যার ফলে আমাকে প্রত্যেক দিনই ওভারফ্লো করতে হচ্ছে। শ্যাওলাটা মূলত সে কারণেতেই হচ্ছে। আর তাছাড়াও শ্যাওলা এমনিতে হয়ও, বদ্ধ জলে শ্যাওলা হবে স্বাভাবিকভাবেই। অ্যাজোলা ছেড়ে দিতে বলছেন অনেকেই, কিন্তু অ্যাজোলাটা দিতে চাইছি না। তার থেকে আমার বাড়িতেই যেহেতু থাকি সে তো ওভারফ্লো করে দেওয়াটাই আমার জন্য সুবিধাজনক মনে হয়েছে। তারপরে এখন আমি আবার কোথায় শুধু অ্যাজোলা আনতে যাব, তাই জন্য তো ওটা জলটাকে একটু বেশি ওভারফ্লো করে দিলে হয়তো যে জিনিসপত্রগুলো আছে জলের মধ্যে সেগুলো ব্যালেন্স হয়ে যাবে এবং গাছের গ্রোথটা ভালো হবে। তো চলুন আপাতত উপরে যাওয়া যাক, তার আগে একটু নিচে যেতে হবে। আমার মনে হচ্ছে নিচের জানলাগুলো বন্ধ আছে, সকালের দিকটাও একটু ছাঁটের বৃষ্টি হয়েছে, যার ফলে জানলাগুলো খোলা হয়নি। হয়েছে কি না, আলপনাদি টের পাইনি। আলপনাদি, আলপনাদি জল বন্ধ করে দাও। হ্যাঁ এই যে বন্ধ। হ্যাঁ অনেকক্ষণ, মিনিট খানেক তো হলোই। তোমার বাগানে জল পড়ে গেল, কিন্তু ঠিক আছে, মিউনিসিপ্যালিটির জল না, ওগুলো নষ্ট করা যায় না। যদিও বহু বহু জায়গাতে ট্যাপের থেকে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। শ্বশুরমশাই একদিন টোটো থামিয়ে, এই বয়সে, এই কিছুদিন আগে, 5-6 দিন আগে কোথাতে যাচ্ছিলেন, টোটো থামিয়ে তিনি ওই টলমল করতে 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 যাচ্ছিলেন, পরে আদিত্যকে নিয়ে যাচ্ছিলেন যেহেতু, আদিত্য তারপর বলছে দাদু তোমাকে যেতে হবে না, আমি বন্ধ করে দিচ্ছি বলে একটা ট্যাপ বন্ধ করেছিলেন। তারপর কিছুক্ষণ পর আবার সেই ট্যাপটা নিজে নিজেই খুলে, মানে ওই হুকটা খোলা আছে। কিন্তু আমরা চেষ্টা করি যে জল যাতে কোনোভাবেই না অপচয় হয়। কমেন্টে দেখলাম একজন জিজ্ঞেস করেছেন যে আমি কি আর ধূপ বানাচ্ছি না কি বানাচ্ছি কিনা। আমি ধূপ বানিয়েছি, তারপরেও মানে আমি দেখাইনি সেটা ব্লগেতে, কিন্তু আমি তো ওই যে ধুনোগুলো যেগুলো দিচ্ছি, কালকে যেটা দিলাম, ওগুলো তো আমার বানানো ধূপই সবই, মানে প্রত্যেক দিনই আমি জ্বালাই। আর আমার এখানে দুজন তিনজন কাস্টমার হয়ে গেছে, তাদের ফরমাইশেও আমি ইয়ে বানিয়ে দিচ্ছি, কি বলে ধূপ বানিয়ে দিচ্ছি। তো আবার নতুন ব্যাচ যখন করবো, আপনি যখন জিজ্ঞেস করলেন তখন ভাবছি সেটা আবার শেয়ার করব, না করলেও হয়, দেখিয়েছি তো বারবার করে ওই এক জিনিসই দেখানো, ওই জন্যই আর কি দেখাতে চাই না, মানে এক জিনিস আর কি, সেই জন্যই। তো আলপনা দিয়ে আজকে ওভারফ্লো করেছে, বোঝা যাচ্ছে যে তলাটা পুরো ভেজা, সেই জন্যই। যাই হোক, আজকে আমার আর করতে হচ্ছে না। জল এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু নিচেরটা না, এই যে দেখুন এগুলো নিচটা বোঝা যাচ্ছে, তার মানে এটা ব্যালেন্স হয়ে গেছে, এ দুটো ব্যালেন্স হয়ে গেছে, এটা এখনও ব্যালেন্স হয়নি, একটু চাপ আছে এগুলো। এটা যেমন ঠিক আছে, এটা তো আমি ওই যে ছোটো গামলায় ওই যে ঘষে ঘষে, এটা রেড ফিলিপ নয়, আমি পরে যা বুঝতে পারলাম সেটা হচ্ছে ওই যে অনলাইনে তো পদ্মের বীজ, সেখান থেকে যে বোতল করে করে সবটুকু জার্নি তো শেয়ার করেছিলাম, তারপর সেইটা রেখেছিলাম হচ্ছে বারান্দায় ওই ছোটো গামলাটাতে, এইটাতে এই যে গোল করে রানার সময় যে টিউবারটা সেটাই এখানে প্রতিস্থাপন করেছি। তার মানে যেটা অনলাইনে এসেছিলো এটা হচ্ছে সেই জাত। এটা এখনও কোন জাতের পদ্ম সেটা এখন আমি জানি না। আশা করছি এইটা আমাকে খুব সুন্দরভাবে সারপ্রাইজ করবে, খুব সুন্দর একটা রং হয়ে, যাই হোক না কেন সেটা ভালোই হবে। এইটাকে নিয়ে একটু সমস্যায় আছি, কিন্তু এইটাও মোটামুটি নিচটা কিন্তু হয়ে এসেছে। কালকে বহুক্ষণ জল দিয়েছি, বহুক্ষণ, কিন্তু এটা মোটামুটি পরিষ্কার হয়ে এসেছে তলাটা, আমি দেখতে পাচ্ছি। সুতরাং আশা করছি পদ্ম গাছগুলো ঠিক হয়ে যাবে। তো ছিদাম কাকুর লোকেরা কাজ করতে আসেনি, কারণ সকালেতে বৃষ্টি ছিল। মাচা বেঁধে ওদের কাজ করতে অসুবিধা হবে, কারণ মাচাগুলো সমস্ত এই জায়গায় বেঁধেছে, তো বৃষ্টি পড়লে ওদের গায়ে কিন্তু জল আসবে। আর ওই যে ওইগুলো, সেগুলো সব আগের দিন রং করেছে, কয়েক ঘন্টার মধ্যে আবার যেহেতু জল হয়ে গেছে সেহেতু ওই দিকের রঙগুলো চটে গেছে বেশ কিছুটা, সেগুলো সমস্ত আবার করতে হবে। ঠিক আছে, কিন্তু বৃষ্টিটা দরকার ছিল, হয়েছে, ভালো হয়েছে। এই দুটো গামলায় সমস্যা আছে এখনও, এই দুটোতে হয়ে যাবে। এটাতে খুবই সমস্যা ছিল। আমি কয়েকদিন আগে হাত দিয়ে একটু ঠিক করতে গিয়ে দেখছি টিউবারটা ঠিকঠাক বসেইনি, উঠে এসেছে, সেই জন্য ছোটো ছোটো পাতা দিচ্ছিলো। তারপর আবার সেই মানে অনেক কিছু করে টোরে যা হোক, তারপরে ওই সেদিনকে ওদের সাথে খুব বচসা হলো সেই দিনকে, তারপর এটাকে আবার প্রতিস্থাপন করেছি, দেখুন দুদিনে পাতা সাইজ বড় হয়ে গেছে। না বাবা, আর বেশি কথা বলবো না, এগুলো আবার সবাই পছন্দ করেন না গাছপালা নিয়ে, অনেকেই বলেন গাছ নিয়ে তোমার বেশি বাড়াবাড়ি। কি আর করা যাবে, সব রকম দর্শকই আছে। যারা আছেন, যারা গাছ উন্মাদ, একবারে গাছ পাগলা, তাদের এগুলো ভালোই লাগে মনে হয়, আর একটু বললে হয়। আবার যারা ভালো বাসেন না, তারাও তাদের দিক থেকে ভুল কিছু নয়। অনেকেরই ইন্টারেস্ট আছে রান্নায়, অনেকেরই ঘর সাজানোতে। মিশ্র দর্শক থাকে, সেটাই স্বাভাবিক। লাইফস্টাইল ব্লগ মানে সব কিছু মিলিয়ে মিশিয়েই ব্যালেন্স করা, এই আর কি। কাজেই এই ভারসাম্যটা রাখতে হবে, কতটুকু বলবো কতটুকু নয়। যতই হোক এটা একটা কোনো বাগান করবার চ্যানেল তো নয়, লাইফস্টাইল ব্লগ। তো ঠিক আছে, আপাতত চলুন নিচে যাই, চান ফান করবো। আপনাদের একটা মস্ত বড় কাজ আমার করে দিয়েছে। অন্যান্য অনেক লাইফস্টাইল ব্লগারদের থেকে আমার ব্লগ তুলনামূলকভাবে হয়তো বা ইদানিং আপনাদের একটু বোর লাগবে, একঘেয়ে লাগবে। কিছু করার নেই বন্ধুরা, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কন্যা, জানি এক বছর খানেক দেরি আছে। কিছু কিছু জিনিস মাথা খাটালেই ব্যালেন্স করা যায়, কিন্তু আমি মনোনিবেশ না কিছু কিছু জায়গায় সরাতে চাই না। মাঝে মাঝে নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখাটাও নিজের জন্য জরুরি, তথা পারিবারিকভাবে ভারসাম্য ঠিক রাখার জন্য জরুরি। সেই জায়গায় আমাকে আসলে সিদ্ধান্ত নিতে হয়েছে কোনো কোনো মুহূর্তে যে আমি কোনটাকে বেশি প্রায়োরিটি দেবো।
মা হিসেবে এইটুকু করতেই পারি। তবে আবারও বলছি যে নিজের মানসিক স্বাস্থ্যটাও যেহেতু খুব বেশি জরুরি, তাই জন্য কখনো কখনো একটু কাজ থেকে বিরাম নেওয়াটাও যেমন জরুরি, তেমন নিজেকে কেবলমাত্র নিজের জন্য একটুখানি ভালো রাখাটাও জরুরি। আমার সে থেকে আবারও মনে হচ্ছে যে 3-4 দিনের জন্য, খুব বেশি দিন নয়, 3-4 দিনের জন্য আমার একটা সোলো ট্রিপ দরকার, যেখানে কারোর সাথে আমাকে কোনো রকম কথা বলতে হবে না, কোনো দায়িত্বের কিছু থাকবে না। আমি যদি সেখান থেকে ফেরত আসতে পারি, আমি অনেক বেশি আনন্দিত থাকবো এবং কাজগুলো রোজনামচার যেটা প্রাত্যহিকই যে দায়িত্ব, যে কর্তব্য, যে ভারসাম্য রাখা, সেটা অনেক ভালো করতে পারবো। তো দেখা যাক কবে সেটা হয়। আপাতত স্নানটা করি, অনেক বকবক হয়ে গেল।
সন্ধেবেলাতে বেরোচ্ছি বন্ধুরা। এই সময়টায় আমার মাথাটা একটু গরম আছে, কারণ আমার শ্বশুরমশাই বলেছিলেন কালকে তো আলপনা দিয়ে আসবে না, নিচে না বহু মাছ রয়েছে। তা আমার শ্বশুরমশাই বলেছিলেন কালকে মাছ খাবেন না। টুপুরের জন্য আমি ভেবেছি ডিম হবে, মাংসটা অল্প আছে, তো ঠিক আছে সেটুকু থাকুক, ঘরে একেবারে শূন্য করা তো যায় না। তো একটু আগে নিচে গেছিলাম, বাবা বললেন যে মা আমার না একটু মাংস খেতে ইচ্ছা করছে। তো এখন কি হলো, মাংসটা একটু কম আছে। এখন আমি বোধিসত্ত্ববাবুকে যদি বলি, আমি নিশ্চিত যে আমি যদি বলি উনি তো আজকে বেরোবেনই না, প্রথমত ক্লান্ত, আর দ্বিতীয়ত কালকের জন্য আমি কাজটা কোনোভাবেই ফেলে রাখতে পারবো না। এক তো হচ্ছে গিয়ে তিনি বেরোবেন কিনা কোনো নিশ্চয়তা নেই, সেক্ষেত্রে আমার যদি আবার মাছ করে দিতে হয় আমার শ্বশুরমশাই বিরক্ত হবে না, এমনটা তো নয়। উনি আমাকে শেষ মুহূর্তে বলেছেন যে আমি মাংস খাবো, আগের দিন বলেছেন, কিন্তু বোধিসত্ত্ববাবু যদি একটু নিশ্চয়তা পেতাম যে উনি পরের দিন সকালবেলায় আমার কাজটা করে দেবেন, তাহলে আমার একটু সুবিধে হতো। কিন্তু সেটা তিনি করবার ব্যাপারে মানে সম্পূর্ণ অনিশ্চিত। হ্যাঁ, এই জিনিসগুলো মাঝে মাঝে আমার একটু অসুবিধা হয়, কিন্তু আমি লোকটার সাথে কোনো রকম বচসা বা সেরকম কিছু করিনি। এগুলো করলে না নিজেরই লস, কারণ এনার্জি ড্রেন হয়ে যায় সে সময়টায়। আর কিছু কিছু কাজ আমার করতে করতে এমন অভ্যেস হয়ে গেছে যে ইদানিং আর বিরক্তিটাকে খুব একটা গুরুত্ব দিতে চাই না। তো যাই হোক, আজকের দিনটা আমার শরীরটা ঠিক নেই, আমার একটুও হাঁটতে ইচ্ছা করছিল না, কিন্তু আমি হেঁটে হেঁটেই গেলাম। প্রথম কথা হচ্ছে ইউনিভার্স চাইছিল যে আমি আজকে হাঁটি। সামনে দিয়ে না টোটো না রিক্সা, যত দূর পর্যন্ত মানে আমার টোটো রিক্সা পেলে আমার সুবিধে হতো ততদিন পর্যন্ত পেলাম না, তারপর থেকে পেলাম, ততক্ষণ আমি প্রায় পৌঁছেই গেছি। কিন্তু আমার আর একটা সংস্কারও আজকে খুব বাদ ছিল, আমি রাত্রেবেলা মাংস কিনতে চাই না, সন্ধেবেলাতে আজকে আমাকে কিনতে হলো। এবং আমি আবিরও কিনলাম। আবির তো কিনতেই হবে, কালকে ঠাকুরকে দেবো, বাড়িতে যে কজন আসবে তাদের একটু দিতে হবে। আমরা যদিও তেমন কিছু করব না, কিন্তু তবুও তো একটা উৎসবের দিন। কিন্তু এই মাংস কিনলাম, যদিও ব্যাগ নিয়েছি দুটো, কিন্তু তাও আর কি এটার সাথে আবিরটা কিনতে হলো, দু হাতে করে নিয়েছি, ছোঁয়া করিনি, কিন্তু তবুও। আর একটা জিনিসও কিনতে হলো, সেটা হচ্ছে আজকে আমাদের একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, সেজন্য একটা উপহার কিনতে হলো। এই বুদ্ধের যে ফটোটা দেখছেন, এটা কিনলাম। খুব সুন্দর এই জায়গাটা না, মানে এত সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই যে কাঞ্চন চিকেন শপ, সেখান থেকে কাঞ্চনবাবুর কাছ থেকে মুরগির মাংসটা কিনে নিলাম। এই আবির টাবিরগুলো সমস্ত এই দোকানটাতেই রেখে গেছিলাম, ঠিক উল্টো দিকে তো। তারপর কিনে রিক্সায় চড়ে তারপর ওরা আমার এক হাতে দিয়ে দিল এই আবির এবং এই গিফটটা, আর পায়ের কাছে রেখেছি মাংসটা। এই যে ভদ্রলোকের সাথে এলাম, এই আশাটা একটা ভীষণ পজিটিভ জিনিস হলো। ভদ্রলোকের সাথে আলাপ হলো, কাজকর্ম কীরকম করেন ভদ্রলোক জানতে পারলাম, ফোন নাম্বার নিলাম। এই ভদ্রলোক হচ্ছেন এত অপরিচিত একজন মানুষ, কিন্তু আমার কাছে এই মুহূর্তে দেবদূত। মনটা পুরো ভালো হয়ে গেল লোকটার সাথে এতটুকু দূরত্ব আস্তে আস্তে কথা বলতে বলতে।
একজন খুব ভালো ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, রিক্সাওয়ালা গয়ানন্দ সিং, কি ভালো লোকটা, ফোন নাম্বার নিলাম। সব কাজ করে, পেটানো চেহারা বোঝাই যাচ্ছিল। এই হয় জানেন তো, মানুষের সাথে, অচেনা মানুষের সাথে যেচে আলাপ করলে, কি ভালো লোকটা, কি ভালো লাগলো কথা বলে। ডাকবো ভদ্রলোককে মাঝে মাঝে, আমাদের বাড়িতে এটাও তো অনেক কাজই হয়, ডাকবো। আলপনাদির দেওয়া এক পেয়ালা চাও, এই সময়টা খুব দরকার ছিল এটা, মাথাটা একটু গরম হয়ে আছে। ঠিক আছে, যার জন্য মাথা গরম তার সাথে বচসা করবো না, এগুলো করা মানে নিজেদের লস। বেশ অনেকদিন পর শুধুমাত্র সোনার গয়না পরে যাচ্ছি, মা চাইছিলেন সেটাই, যার ফলে সেটাই হচ্ছে। যাচ্ছি এক পারিবারিক বন্ধুর গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আলিদা চলে এসেছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন এবার বেরোনো যাক।
যাচ্ছি যাদের গৃহপ্রবেশে, তারা আমাদের বন্ধু তথা আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ পরিচিত সত্যজিৎ বাবু এবং তার স্ত্রী একটা খুব সুন্দর ফ্ল্যাট কিনেছেন একদম ফুলেশ্বরী না সরি জ্যোৎস্নাময়ী গার্লসের কাছে। তো জায়গাটা এত ভালো লাগলো, আর পরিবারটা না ভীষণ আন্তরিক। আসলে এরা দিনহাটার পরিবার, মানে বামনহাট নামটা নিশ্চয়ই এখন অনেকেরই পরিচিত, কারণ উত্তরবঙ্গ ট্রেনটা এখন শিয়ালদা থেকে বামনহাট পর্যন্তই যায়। ওই বামনহাটের অত্যন্ত বর্ধিষ্ণু একটা পরিবার, দিনহাটারই মূলত, মানে ওদের পড়াশোনা যাবতীয় সব কিছু দিনহাটারই। তো ওরা কিনেছেন এখানে একটা ফ্ল্যাট, অনেকদিন থেকেই শিলিগুড়িতে আছে। সত্যজিৎ বাবুর বাবা মা থাকেন বামনহাটে। 81 বছর বয়সের ভদ্রলোক, মানে সত্যজিৎ বাবুর বাবা। আপনারাও দেখবেন, কথা বলে খুব ভালো লাগবে। তো যা হোক, আজকে অনেকদিন বাদ এনটিএস মোড়টা দেখছি এবং এখানে একটা হনুমানজির মন্দির হয়েছে, সেটা জানতামই না। জানেন, আমাদের বাড়ি থেকে এনটিএস মোড় শুধু যদি এই রাস্তাটা মানে রেল লাইনটা পেরোনো যায় তাহলে হাঁটা পথে 5 মিনিট। ভাবছি যদি রেলটা দাঁড়িয়ে না থাকে, মানে অনেক সময় রেলগাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যার ফলে আমাদের আসতে অসুবিধে হয়, তো সেটা না হলে এই হনুমানজির মন্দিরে আসতেই পারি আমি। তো যাই হোক, এদের বাড়িটা দেখলাম, কি সুন্দর করেছে, 2 BHK flat. আসলে 1000 স্কোয়ার ফিটে 2 BHK flat ভালোই, জানেন তো। ঘুপচি ঘুপচি 3টে বেডরুম হয়নি, বড় বড় 2টো বেডরুম হয়েছে। তো একটিমাত্র সন্তান তো, আর আজকালকার দিনের বাচ্চারা এই যে পড়াশোনা করছে, এরা বাইরে চলে যাবে, এরা শিলিগুড়িতে থাকবে না। তখন যখন একটু বয়স বাড়বে তখন প্রকাণ্ড বাড়ি মেনটেন করাটা যতটা মুশকিল, খুব বাস্তব বুদ্ধি নিয়ে এরা 2 BHK করেছেন, সেটাই ভালো। আর এমনিতে তো মানুষটা গ্রামেরই মানুষ, ওই যাতায়াত করবেন, শিলিগুড়িতে একটা আস্তানা হয়ে রইল, এই আর কি। আর এদের ছেলেটা না পড়াশোনায় ভীষণ ভালো, জানেন তো, টুপুরদের থেকে 1 বছরের ছোট। তো যাই হোক, খাওয়া দাওয়ার এলাহি বন্দোবস্ত। আর সব থেকে আনন্দ আমাকে যা দিয়েছে সেটা হচ্ছে সত্যজিৎ তার বাবা।
পূর্বপুরুষ থাকি কোনো ভেজাল নেই।
না, কোনো ভেজাল নেই।
চলেন মোটটা একটা কথা কন, মোর ভাল লাগে এগুলো কবার। দারুণ। আমার বেটিক দেখান, সকাক দেখান, তাই ভিডিও করবার লাগছো তোমরা, গুলো ভিডিও করবার লাগছো।
আমরা একেবারে কুলবে
হ্যাঁ, কি কি ফসল ফলিয়েছেন? 17 বিঘা জমি।
মূলত তো আমাদের ওখানে আমনটাই হয় এক নম্বর, তারপরে পরবর্তীতে ভুট্টা, কেউ তামাক, কেউ সরষা। আমি ভুট্টা করি, তারপর তার সঙ্গে কিছু।
8:30টার সময় খেয়ে 9টার মধ্যে ঘুমিয়ে পড়েন, ভোর 4টেয় ওঠেন প্রত্যেক দিন।
হ্যাঁ, 4টা 4:30 উঠে
81 বছর বয়স, কে বলবে? 17 বিঘা জমি একা সব সামলান। হ্যাঁ, দারুণ ব্যাপার, দারুণ।
আমি করতেছি এখন।
নকশি কাঁথা সেলাই করেন, চোখে কোনো চশমা নেই, সুগার নেই, প্রেশার নেই, ছুঁচের কাজ, বাঁশের কাজ সব নিজে হাতে। বামনহাটে আমার যেতেই হবে কাকু, যেতেই হবে, খুব ভালো লাগছে।
বাবার হাতে না, মানে বাড়িতে দুটো টাং ভর্তি, ঠিক আছে, যারা রিলেটিভ আসে সবাই একটা করে গিফট দিই।
আচ্ছা, তারপর আর আর আর
বর্ষাকালে যখন 3 মাস বর্ষা চলবে না, নিয়ে এসে সারাদিন ঘরে বসেছে।
দেখাচ্ছে।
আর
বড় করে রাখুন। আপনি এটাকে বড় করে রাখুন, ম্যাডাম নেবে।
মানে নিখুঁত কাজ।
খুব ভালো লাগলো জানেন তো, কি ভালো পরিবার, কি ভালো আন্তরিকতা। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যালো, কি খবর তোমাদের?
হোলিকা দহন শুরু হয়ে গেছে, এই যে হোলিও শুরু হয়ে গেছে। ভালোই লাগছে, চতুর্দিকটা বেশ একটা উৎসব উৎসব ব্যাপার চলছে। আমাদের এবারে কোনো উৎসব আমরা করব না, আমার মেয়ের পরীক্ষা চলছে এখন, সেজন্য আপাতত কোনো দিকে না তাকিয়ে দ্রুত বাড়ি যেতে পারি সেইরই ব্যবস্থা আপাতত বোম্বাদা কিনছেন আমার জন্য একটু পান, তারপর একটা ওষুধ কিনতে হবে আমার শ্বশুরমশাই, তারপর গাড়ি ছুটিয়ে আমরা যাব বাড়িতে।
ঘরে ঢুকেছি মোটামুটি 11টার মতো বাজে। তারপরে বাড়িতে এসে সমস্ত পোশাক আশাক গুছিয়ে, যা যা গুছানো সব গুছিয়ে টুছিয়ে রান্নাঘর করে টোরে শুয়ে পড়লাম। খুব ঘুম পেয়েছে, কিন্তু এই যে মেয়েও এখনও পড়ছে, মেয়ের বাবার তো কালকে ছুটি, সেজন্য সেও কম্পিউটারে কাজ করছে। এদিকে আমি মানে আর জেগে থাকতে পারছি না, আমাকে এবার শুতেই হবে। কালকে সকাল থেকে উঠেই আচ্ছা খুবই ঘুম পেয়েছে। ঠিক আছে বন্ধুরা, কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, ভিডিও দিলেই যাতে নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।